সরকারের বিভিন্ন পরিষেবাকে সর্বপ্রান্তের মানুষের কাছে পৌঁছতে এবং জনজাতিদের উন্নয়নের পথে ধাবিত করতে মূলত এই ধরতি আভা জন ভাগিদারি অভিযানের সূচনা। পনেরো দিন ব্যাপী আয়োজিত এই অভিযানের অঙ্গ হিসেবে Kumarghat ব্লকাধীন Raitwisa D/P উচ্চ বিদ্যালয়ে প্রশাসনিক শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে বিভিন্ন দপ্তর থেকে আগত আধিকারিকরা উপস্থিত জনগণেদের উদ্দেশ্যে বিভিন্ন পরিষেবা প্রদান করেন। এই শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, Kumarghat ব্লক আধিকারিক ডক্টর সুদীপ ভৌমিক, ঊনকোটি জেলার জেলা শাসক ডক্টর তমাল মজুমদার, এমডিসি বিমল কান্তি চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানের প্রথম পর্যায়ে উপস্থিত অতিথিরা শিবির পরিদর্শন করেন। শিবির পরিদর্শন শেষে অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে আয়োজিত হয় রাজা লালসুত খামাম মেমোরিয়াল হলে। পরবর্তীতে উপস্থিত অতিথিরা দর্শকদের উদ্দেশ্যে বক্তব্য উপস্থাপন করেন।
P R T C, S T certificate, birth certificate, marriage certificate, ration card, এগুলি এখনো সবার কাছে পৌঁছে। তার জন্য আজকে আমাদের সরকার গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, ভিলেজে ভিলেজে, সারা ত্রিপুরা রাজ্যে ব্যাপী এবং সারা ভারতবর্ষে ব্যাপী আমাদের প্রধানমন্ত্রীর যে নির্দেশে আজকে এই প্রোগ্রামগুলো হচ্ছে। এই প্রোগ্রামকে সাকসেস করার জন্য আমাদের ঊনকোটি ডিএমসি বিভিন্ন জায়গায় মধ্যে আজকে যেমন আমাদের এখানে ক্যাম্প হচ্ছে, এমন ধরনের ক্যাম্প বিভিন্ন জায়গার মধ্যে করা হচ্ছে সারা ঊনকোটি ডিস্ট্রিক্টের মধ্যে। আপনারা এই সুযোগটুকু যারা এখনো আমাদের আধার হয়নি, বাচ্চাদের বার্থ সার্টিফিকেট হয়নি, পিআরটিসি হয়নি, এসটি কার্ড হয়নি, এগুলি আপনারা সবাই এই সুযোগটা গ্রহণ করার জন্য আজকে আমাদের এখানে আসা এবং আগামী দিন যে আমাদের সুযোগগুলি, গভর্নমেন্টের যে সুযোগগুলি, সরকারের যে সুযোগগুলি, যে আমাদের অধিকার, এই অধিকারগুলি আপনারা গ্রহণ করেন। আমাদের যারা অফিসাররা আজকে এখানে এসেছেন, আধার কার্ড, পিআরটিসি, এসটি, বিভিন্ন ইস্যু করা, রেশন কার্ডের কার্ড, নাম কাটা, নাম তোলা, এগুলি আপনারা সুযোগ গ্রহণ করবেন। আগামী দিন আমাদের মূল লক্ষ্যই থাকবে আমাদের জনজাতিগুলি, পরিবারগুলি এই সুযোগ থেকে বঞ্চিত না যায়। তার জন্য আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী যে লক্ষ্য যে সত্তর বছরও এখনো আমাদের জনজাতিদের সবার যে আমাদের সুযোগগুলি এখনো পৌঁছায়নি, তার জন্য এই পনেরো দিন স্পেশাল ডে জনভাগিদার অভিযান, এই অভিযানের মধ্যে আমাদের সফল আসবে। সবাই যদি আমরা এখানে অংশগ্রহণ করে আমাদের এই সরকারের সুবিধাগুলি যদি আমরা নেই, তবেই আমাদের সাকসেস হবে। মোদিজি স্বপ্নটা পূরণ হবে।
Bureau report, voice eighteen.